দেখুন দাদুর কাছে বড় সাইজের মুরগি আছে। এই দাদু প্রতি প্রতি শনিবারে শনিবার উলুবেড়িয়া বসে, লাগলে অবশ্যই আসতে পারেন। এগুলো কি মুরগি আছে? সোনালি মুরগি। সোনালি তো ডিম বেশি দেয়। কেমন কি দাম আছে এগুলো? তিনশো টাকা করে জোড়া সোনালি মুরগি। সাইজ দেখুন, বড় সাইজ আছে, কার কার কাছে পাওয়া যায়। এই মুরগিগুলো আপনাকে দেখিয়েছিলাম, মাংসের জন্য মুরগি, এগুলো হাইব্রিড মুরগি মাংসের জন্য। ওই পাশেও মুরগি আছে, ওইগুলো সোনালি মুরগি আছে।
সেই সেই দুটো কত করে বলতেছে, কত করে বলতেছে?
আসছিলাম উলুবেড়িয়াতে সেলিমকার কাছে। সেলিমকার এই মুরগিগুলো আছে দেখুন, জোড়া একশো করে। মুরগির সাইজগুলো দেখুন। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটি। দেখুন আবার সেলিমকার কাছে আমরা মুরগি দেখাচ্ছি, অস্ট্রেলিয়ান আছে, সোনালি মুরগি আছে, জোড়া তিনশো কুড়ি, নিলে তিনশো করে হয়ে যাবে। দেখুন খুব বড় সাইজের মুরগি আছে। দেখুন আপনাদের কোয়েল মুরগি দেখাচ্ছি। কোয়েল মুরগির সাইজগুলো দেখুন, সাদাগুলো কোয়েল, এগুলো সাদাগুলো হলো দুশো করে জোড়া, আর এইগুলো হলো দেড়শো করে জোড়া। সেলিমকার কাছে মুরগির সাইজগুলো দেখে নিন। দাদার কাছে অনেক ছিল, বিক্রি হয়ে গেছে, আপাতত এগুলো আছে, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অস্ট্রেলিয়া মুরগি বাচ্চা দেখাচ্ছি দেখুন, এক মাসের মতো বাচ্চা হবে। আর এগুলোর দাম কত আছে? জোড়া আড়াইশো টাকা। সাইজ দেখে নিন, বড় বড় সাইজ আছে।
আর সোনালী মুরগি আছে, হাইব্রিড আছে, হাই ভোল্টেজের মুরগি আছে।
তাহলে এইগুলো কি মুরগি আছে?
High voltage
high voltage. এইগুলো কি কেমন কি রেট আছে?
চারশো টাকা জোড়া আছে,
চারশো টাকা করে জোড়া। ক কেজি হবে? সাত কিলো আট কিলো এক একটা পিস। এগুলো মাংসের জন্যই। কাকা মুরগি একটা বের করলো, মুরগির সাইজটা দেখুন,
বলে এটা ভালো লাগছে,
কাকা কত বললে?
দুশো আশি টাকা।
কি মুরগি কাকা?
এটা চীনে মুরগি বলে, তিতি।
তিতি চীনে মুরগি। কেমন কি দাম?
এটা দেড়শো টাকা পিস আছে।
দেড়শো করে পিস।
জিরো বললে জিরো, বড় বললে বড়, ভারী আছে।
ছোটোগুলো দেখতেও সুন্দর লাগছে।
এগুলো করকনাথ আছে,
কাকা এগুলো কি মুরগি আছে?
সাদাগুলো সিল্কি, কালোগুলো করকনাথ। করকনাথগুলো এখন পঞ্চাশ টাকা পিস। এই কালোগুলো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
আর এইগুলো সিল্কি রয়েছে পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো করে জোড়া।
পাঁচশো করে জোড়া এইগুলো সিল্কি।
কাকা এগুলো কি মুরগি আছে? কত করে জোড়া দিচ্ছ? দেড়শো জোড়া। প্রত্যেকটা বাচ্চাই চটপটে বাচ্চা আছে। এদিকেও দাও,
এদিকে একশো আশি টাকা জোড়া।
একটু সাইজ বড় নাকি? বাহ। আর করমনাথ যে ছিল, করমনাথ কত করে দিচ্ছিলে?
এগুলো আছে এখন একশো টাকা পিস। বড়টা শেষ হয়ে গেছে, তিনশো টাকা জোড়া ছিল।
ও একশো টাকা করে পিস। দেখুন মুরগিগুলো দেখুন, খুবই সুন্দর। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি শেয়ার করুন বন্ধুদিকে। উলুবেড়িয়াতে ছোটো বড় সবই মুরগি পাওয়া যায়। আজকে একটু দেরি করে আসার জন্য বড় নেই, ছোটোগুলো আছে, আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে আপনাদেরকে সব করাচ্ছি। দেখুন।